দুইটা আপেল 34টা গ্রামে ভাগ করে দিবেন। দুইটা আপেলের একটা আপেলে কাটা যাবে না, সেরা যাবে না, সমানভাবে ভাগ করে দিতে হবে। কিভাবে ভাগ করে দিবেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি সেই নরসিংদীতে ঐতিহ্যবাহী পার্কে। পার্কের নাম চেয়ারম্যান গার্ডেন সম্ভবত। আচ্ছা ঠিক আছে, তো আমি আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম সালাম। নুসরাত।
নুসরাত। কি করেন আপনি?
আমি বাসার থাকি।
বাসায় থাকেন, কোনো কাজ করেন না, গৃহিণী?
না, এমনি কোন কাজ করি না, বাসাতে থাকি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, তিনটার মধ্যে যদি আপনি দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ বলেন প্রশ্ন।
ঠিক আছে, আপনার জন্য প্রথম প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, ঘর বড় ঘর হয় ছোট ঘর হয়, তাই না?
হুম।
বড় ঘরে বড় অনেক জিনিস থাকে আর ছোট ঘরে কম কম জিনিস থাকে।
থাকে।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, 10 হাত লম্বা 5 হাত চওড়া একটা খালি ঘরে কয়টা লাইট থাকতে পারে? 10 সেকেন্ড সময় থাকবে। 1,
দুইটা লাই থাকতে পারে।
2, হয় না, দুইটা হলে হবে না, 3,
চারটা।
4, আমার প্রশ্নের মধ্যে উত্তর আছে, 5।
একটা।
10 হাত লম্বা, 10 হাত লম্বা 5 হাত চওড়া একটা খালি ঘর কয়টা লাইট থাকতে পারে?
পাঁচটা।
6,
দুটা থাকবে।
7, 8,
খাইলা খালি ঘরে থাকবে।
9। কে খালি থাকবে কিভাবে?
খালি থাকবে। লাইট নাই।
কেন লাইট নাই?
মানুষ থাকে না।
আমি বলছি 10 হাত লম্বা 5 হাত চওড়া একটা খালি ঘর, খালি ঘরে কয়টা লাইট থাকতে পারে?
থাকে না।
থাকে না। খালি ঘর যেহেতু বলছি তাহলে খালি ঘরে কোনো কিছুই থাকে না, লাইট তো দূরের কথা, কোনো কিছুই থাকবে না। রাইট, একদম রাইট। আপনি প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, একটা ঝুড়িতে 4টা আপেল আছে। এই 4টা আপেল আপনি চারজনকে ভাগ করে দেবেন, আপনি নেবেন না একটাও। চারজনকে 4টা আপেল এক এক করে ভাগ করে দেবেন। ভাগ করে দেওয়ার পর শেষমেশ দেখা গেল ঝুড়িতে একটা আপেল রয়ে গেছে। কিভাবে সম্ভব?
জুড়ি শহরকে দিয়ে দিমু।
ঝুড়ি সহ কি সবাই দিয়ে দেবেন?
না, একজনের দিয়ে দিমু, তিনজনের তিনটা দিয়ে দিমু, আর একজনের জুড়ি সহ দিমু।
তিনজনকে তিনটা দেবেন আর লাস্টের জনকে ঝুড়ি সহ দিয়ে দিবেন।
জুড়ি সহ একটা দিয়ে দিমু।
তার মানে কি চারজনকে চারটা দেওয়া হলো এবং ঝুড়ির ভিতরে একটা আপেল রয়ে গেল।
লয়ে গেল।
রাইট, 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 একদম রাইট। আপনি দুইটার মধ্যে দুইটা বেড়ে গেছেন। তো আপনার জন্য 3 নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে একটু জটিল। প্রশ্নটা হচ্ছে, দুইটা আপেল 34টা গ্রামে ভাগ করে দিতে হবে। দুইটা আপেল, ভালোভাবে শুনবেন, দুইটা আপেল 34টা গ্রামে ভাগ করে দিবেন। দুইটা আপেলের একটা আপেলে কাটা যাবে না, সেরা যাবে না, সমানভাবে ভাগ করে দিতে হবে। কিভাবে ভাগ করে দিবেন?
একটা থাকবে আপনার
এক
একটা থাকবে বরিশাল, আর
হলো না, দুই,
দুইটা দুই গ্রামে থাকবে।
তিন, কিভাবে? সেই গ্রামের নাম কি? তিন
একটা যাবে আমাদের নরসিংদী, আর একটা থাকবে ঢাকা।
হলো না, চার। দুইটা গ্রামের নাম মিলে 34 গ্রাম হবে, ভেঙে দিলাম। দুইটা গ্রামের নাম যদি একত্র করেন তাহলে 34 গ্রাম হবে। 4, 5, 6,
এটা ভুল লাগে, পারবো না,
7, 8, 9, 10।
পারতাম না।
তাহলে পাস করে দিলাম। ঠিক আছে, পাস। আপনি তিনটার মধ্যে দুইটা পারছেন, আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো quiz টা খেলে আপনার কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ওকে, বাই।
ঠিক আছে, ধন্যবাদ।